বন্যা পরবর্তী সময়ে নোয়াখালীতে ব্যাপক আকার ধারণ করেছে বিভিন্ন পানিবাহিত রোগ। অর্থাভাবে চিকিৎসা করাতে পারছেন না অধিকাংশ দুর্গতরা। অসহায় এসব হাজারো মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্য সেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। এমন উদ্যোগে কৃতজ্ঞতা জানিয়েছেন বানভাসী জনপদের মানুষ। আব্দুল করিমের ভিডিও চিত্রে আফরোজা হাসি রিপোর্ট।
নানান অনিশ্চয়তা ও ক্ষয়ক্ষতির পর বন্যার পানি নামার সাথে সাথে বেরিয়ে আসছে ক্ষতচিহ্ন। এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে চর্মরোগ, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, জ্বরসহ পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। জীবিকার সংগ্রামের পাশাপাশি দুর্গতদের যুদ্ধ করতে হচ্ছে বিভিন্ন রোগের বিরুদ্ধেও। এমন বাস্তবতায় নোয়াখালীর সেনবাগের হাজারো মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। ঘরের পাশে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ পেয়ে স্বস্তি জানিয়েছেন বানভাসী মানুষ।
স্কিনের সমস্যা, সব শরীরে স্কিনের সমস্যা হয়ে গেছে, পিছিয়ে আশ্রয় হয়ে গেছে বন্যার কারণে।
অ্যালার্জির রোগের সমস্যা আছিল, এই কারণে ডাক্তারের কাছে আনছি।
ছেলেদের খাদ্য নিয়ে হয়ে গেছে, নিজেকেও খাদ্য নিয়ে গেছে বন্যার পানিতে।
হাতে পায়ে সারা শরীরে চুলকানি, এই কারণে আসছি এখানে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার ভালো ওষুধ দিয়েছে।
আর্ত মানবতার সেবায় এমন কার্যক্রমকে দৃষ্টান্ত হিসেবে আখ্যায়িত করেছেন সংশ্লিষ্টরা।
বন্যার কারণে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দিছে, তাই ঠিক এই সমযোগী অবস্থায় ঠিক এই মুহূর্তে ওনারা যে সহযোগিতা করছেন, আমরা ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ফ্রি চিকিৎসা দিচ্ছে, মেডিসিন ফ্রি, এবং কি ভিজিটও দিচ্ছে না, ভিজিটও ফ্রি।
প্রকৃতি ও জীবন ক্লাবকে ধন্যবাদ জানাই।
মানুষের জন্য এখানে ঔষধ এবং চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। নিঃসন্দেহে এটি একটি বড় পরিসরে এবং বড় একটি উদ্যোগ।
এই ক্রান্তি লগ্নে প্রকৃতি ও জীবন স্বাস্থ্য সেবা ক্লাব যে একটা সেবা দিচ্ছে, আমরা এই সংগঠনকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমরা বেশিরভাগ রুগী পাচ্ছি যাদের বন্যা দুর্গত আক্রান্তদের গায়ে চুলকানি, র্যাশ, খোস, পাচড়া। এই সেবা যদি আমাদের পাশাপাশি আরও কোনো দাতা সংস্থা, এনজিও, সরকারি প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে, তাহলে এই সমস্ত বানবাসী মানুষের অনেক অনেক উপকার হবে।
যে কোনো দুর্যোগে দেশের মানুষের সহায়তায় যুগের অধিক সময় নিরলসভাবে কাজ করছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.